Hello, welcome back. আমরা এখন আমাদের এই সিরিজের মধ্যে আলোচনা করছি সফটওয়্যার ডেভেলপমেন্টের ধাপসমূহ বা সফটওয়্যার ডেভেলপমেন্ট স্টেপস। অলরেডি আমরা অনেকগুলো স্টেপস নিয়ে আলোচনা করেছি। এই স্টেপসের আজকে এটা লাস্ট ভিডিও বা লাস্ট সেশন, যেখানে আমরা আলোচনা করব প্রোগ্রাম ডকুমেন্টেশন এবং প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ। এর যে পূর্ববর্তী ধাপগুলো অলরেডি আমরা ডিসকাশন করে নিয়েছি, প্রিভিয়াস ভিডিওগুলো থেকে তুমি দেখে নিতে পারো। এখন আমরা চলে যাই ডাইরেক্টলি প্রোগ্রাম ডকুমেন্টেশন স্টেপের মধ্যে এবং এই স্টেপে কি হয় সেটা বোঝার চেষ্টা করি। ডকুমেন্টেশন স্টেপ কি করা হয় না, ধরো কেন জরুরি এটা না, ভবিষ্যতে আমরা কি করতে পারি, কোনো ফ্লো চার্টকে বা কোনো অ্যালগরিদমকে, কোনো একটা স্পেসিফিক টাস্ক বা সমস্যা সমাধানের যে পদ্ধতি সেটা পরিবর্তন হতে পারে এবং পরিবর্তন এবং সেটাকে আমরা পরিবর্ধনও করতে পারি বা আরও উন্নতি সাধনও করতে পারি। তো তার জন্য ধরো তুমি আজকে প্রোগ্রামার ছিলে, তুমি সফটওয়্যারটা বানিয়েছো, তো 2 দিন পরে তুমি সেই প্রোগ্রামটার মেনটেন করবে না বা সেই প্রজেক্টে তুমি না থাকতে পারো। তাহলে নতুন যে ডেভেলপার আসবে বা নতুন যারা অ্যানালিস্ট আসবে তাদেরকে আগের যে পদ্ধতিগুলো ছিল সেই পদ্ধতিগুলো তো বোঝা লাগবে। সেই পদ্ধতিগুলো বোঝার জন্য আমাদেরকে একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট করার পরে তার ডকুমেন্টেশন বানাতে হবে, তারপরেই সেটাকে ভবিষ্যতের জন্য রেডি করা যায় বা তার যদি পরিবর্তন করতে চাই, পরিবর্ধন করতে চাই, সেই ডকুমেন্টকে বেস করে আমরা প্রেজেন্ট সিস্টেমকে আমরা বুঝতে পারবো। তারপরেই আমরা আগে বাড়তে পারবো বা আমরা যে নতুন যদি সফটওয়্যার বানাতে চাই তার তথ্য অনুসন্ধান আমরা এইভাবেই করতে পারবো। তো সেই জন্য প্রোগ্রাম ভবিষ্যতে যদি পরিবর্তন ও পরিবর্তনের জন্য ডকুমেন্টেশন অত্যন্ত জরুরি। প্রোগ্রাম ডকুমেন্টেশন বলতে বোঝায় সমস্যা সমাধানের যে বিবরণ, তার যে অ্যালগরিদম, তার যে ফ্লো চার্ট, তার যে গ্রাফ, তার যে কোডিং, তার যে ফলাফলের পরীক্ষার যে ফলাফল এবং মানে টেস্টিংয়ের যে ফলাফলগুলো, ব্যবহারকারীর জন্য প্রয়োজনীয় নির্দেশ ইত্যাদির লিখিত বিবরণ বা ডকুমেন্ট প্রস্তুত করাকেই আমরা ডকুমেন্টেশন বলি। তাছাড়াও code রাইটিংয়ের সময় যেই ডকুমেন্টগুলো করা হয় code কে আন্ডারস্ট্যান্ড করার জন্য সেটা হচ্ছে কমেন্টস বলে। সেখানে সিঙ্গেল লাইন বা মাল্টি লাইন আমরা কমেন্ট করতে পারি, কিন্তু পুরো সিস্টেমটাকে বোঝার জন্য আলাদাভাবে প্রোগ্রাম ডকুমেন্টেশন করা লাগে। তো programming language এর মধ্যে যখন আমরা কোনো একটা স্টেপস লিখি, তার কমেন্ট যেগুলো লিখি সেগুলো হচ্ছে ডকুমেন্টেশনের আন্ডারে পড়ে, কিন্তু স্পেসিফিক্যালি ওভারঅল সব জিনিসটা যদি আমরা ডকুমেন্ট বানাতে চাই তাহলে সেটাকে বলা হয় প্রোগ্রাম ডকুমেন্টেশন বা সফটওয়্যার এর ডকুমেন্টেশন। ঠিকমতো ডকুমেন্টেশন না করা থাকলে পরে প্রোগ্রামকে কোনোভাবে পরিবর্তন বা পরিবর্তন করা কঠিন এবং অবাস্তব হয়ে পড়ে, কারণ একটা যদি হিউজ পরিমাণে বড় সফটওয়্যার হয় তার প্রত্যেকটা স্টেপসকে বোঝার জন্য খুবই সমস্যাযুক্ত হয়ে পড়ে যারা নতুন ডেভেলপার আসছে তাদের জন্য। কারণ স্পেসিফিক কোনো একটা কাস্টমাইজ যদি অ্যাপ্লিকেশন হয় তার জন্য স্টেপসগুলো যেগুলো লেখা হয় সেগুলো অনেকটা কঠিন হতে পারে, তাই না? তো সেই কঠিন জিনিসগুলোকে বোঝার জন্য আমাদের ডকুমেন্টেশন বানানো খুবই প্রয়োজন, নতুবা সেটা আমাদের ভবিষ্যতে আমাদের পীড়া দিতে পারে। তাই প্রোগ্রাম সঠিকভাবে কাজ করা পর্যন্ত যাবতীয় যে তথ্যাবলী ভবিষ্যতের জন্য লিপিবদ্ধ করা হয়, এই লিপিবদ্ধ প্রসেসটাকেই আমরা বলি প্রোগ্রাম ডকুমেন্টেশন। এবং এর যে পরবর্তী ধাপ বা লাস্ট ধাপ সেটা হচ্ছে প্রোগ্রামের রক্ষণাবেক্ষণ বা প্রোগ্রাম মেনটেন্যান্স বা সফটওয়্যার মেনটেন্যান্স। এখানে কি করা হয়, সফটওয়্যারের উন্নয়ন চক্রের শেষ ধাপ হচ্ছে এই যে স্টেপ আমরা বললাম সেটি, এবং প্রয়োজনীয় পরিবর্তন বা পরিবর্ধন বা উন্নয়নের জন্য সফটওয়্যারের কার্যকারিতা পর্যবেক্ষণ করার প্রয়োজন হয়। ভবিষ্যতে উন্নয়নের জন্য সফটওয়্যার সযত্নে রক্ষণাবেক্ষণ করা হয়। এক্ষেত্রে রক্ষণাবেক্ষণের মাধ্যমে অপ্রত্যাশিত ভুল ভ্রান্তি ও সমস্যাগুলো দূর করা হয়। অপারেটরদের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে অনেক ছোটোখাটো ভুল ভ্রান্তি এমনিতেই দূর করা হয় এবং সফটওয়্যার দীর্ঘদিন ধরে এবং সঠিকভাবে ব্যবহারের ঠিকমতো রক্ষণাবেক্ষণের প্রয়োজন পড়ে। বিভিন্ন প্রয়োজনে প্রোগ্রামের উন্নতিকল্পে প্রোগ্রামের আধুনিকীকরণ করতে হয় বা স্পেসিফিক কোনো যদি সিনট্যাক্স পরিবর্তন করতে হয় সেটাও আমাদের করা লাগে এবং এই রক্ষণাবেক্ষণ ধাপেই আমাদের সেটা আমরা করে থাকি। তারপর কিছু স্পেসিফিক মাইনর চেঞ্জ যদি থাকে সেই চেঞ্জগুলো আমরা করে থাকি এবং প্রোগ্রামের ভুল সংশোধন ইত্যাদি প্রোগ্রামের রক্ষণাবেক্ষণ ধাপের মধ্যে রক্ষণাবেক্ষণ কাজের অন্তর্ভুক্ত। তো যখন কোনো একটা প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ মোডে থাকে তো সেটাকে আমরা বলি প্রোগ্রাম বা প্রজেক্টটা সাপোর্ট মোডে আছে। তো সাপোর্ট মোড মানেই জাস্ট হচ্ছে প্রোগ্রাম মেনটেন্যান্স স্টেটে আছে এবং তার জন্য programming য়ের যে ডেভেলপমেন্ট টিম, প্রোগ্রামের যে ডেভেলপমেন্ট টিম সেটা অনেকটা ছোট হয়ে যায়। কিন্তু প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন ফেজে যে number of developer, number of tester, তারপরে এন্ড ইউজার ইন্টারাকশন এটা খুব বেশি থাকে। বাট এই পর্যায়ে এসে রক্ষণাবেক্ষণ স্টেপের মধ্যে এসে নাম্বার অফ ডেভেলপার কমে যায়, নাম্বার অফ টেস্টার কমে যায় বা ভুল ভ্রান্তির সম্ভাবনা অনেক কমে যায় এবং প্রোডাক্ট বা সফটওয়্যারটি অনেক স্টেবল হয়ে যায়। এবং কোনো একটা সফটওয়্যারকে লং রানিং করার জন্য এর মেনটেন্যান্স খুবই জরুরি। যেমন একটা বাড়ি তৈরি করার পরে 2 বছর পরে তার রং চটে যায়, তো কী করা লাগে, সেটা সংরক্ষণ করে রাখার জন্য আবার সেটাকে রং করা লাগে। কোনো একটা স্পেসিফিক হার্ডওয়্যারের ডিভাইস বা কোনো একটা ছোট্ট মতো পাইপের যদি কোনো ফুটো হয়ে যায়, তা সেটাকে সারার জন্য মিস্ত্রি ডেকে এনে সেটাকে ঠিক করা লাগে। তো সেই জন্য আমরা মনে রাখবো যে প্রোগ্রাম ডেভেলপমেন্ট বা একটা প্রোগ্রামকে কিছু বছর বা কিছু সময় ধরে আমরা ডেভেলপ করার পরেই যে তার কাজ শেষ হয়ে যায় এমনটি নয়। যেমন একটা বাড়িকে বা কোনো একটা প্রোডাক্টকে বানানোর পরে সেটার পুঙ্খানুপুঙ্খ সংরক্ষণাবেক্ষণ করা লাগে, বা তার মধ্যে কোনো যদি প্রবলেম চলে আসে সেই প্রবলেমগুলো ধীরে ধীরে ঠিক করতে হয়। ঠিক একইভাবে সফটওয়্যারের ক্ষেত্রেও এটা নার্চার করতে হয় এবং এটা দেখতে হয় যে স্পেসিফিক কোনো জায়গাতে কোনো প্রবলেম আসছে কিনা, এবং প্রবলেম যদি আসে তাহলে সেই অনুযায়ী আমাদেরকে সেটাকে মেনটেনেন্সও করা লাগে। তো এই ছিল মোটামুটি আমাদের ধাপ। যদিও আমরা এই ধাপগুলোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো ছোট্ট মতো আমরা এখানে কনক্লুশন দিয়ে দিই যে এতক্ষণ পর্যন্ত আমরা যেটা বোঝার চেষ্টা করলাম তার একটা সারসংক্ষেপ। তো সফটওয়্যার বা প্রোগ্রাম উন্নয়ন করার জন্য পরস্পর সম্পর্কযুক্ত কিছু কাজ ধাপে ধাপে করা হয় এবং ধাপগুলো পরস্পর নির্ভরশীল বিধায় একাধিক ধাপের কাজ একই সাথে বা কোনো কোনো ধাপের কাজ বারবারও করা হয়, আবার ব্যবহারকারী যে কোনো সময় প্রয়োজনে পূর্বের ধাপে ফিরে যেতে পারে। এই ধরনের প্রক্রিয়াকেই বলা হয় সফটওয়্যারের বা ডেভেলপমেন্ট প্রক্রিয়া বা ধাপ। অর্থাৎ কম্পিউটার নির্ভর সফটওয়্যার বা প্রোগ্রাম উন্নয়নের জন্য সফটওয়্যারের বিভিন্ন দিক বিশ্লেষণ ও পরিকল্পনা প্রণয়ন সহ আনুষঙ্গিক কাজগুলো ধাপে ধাপে এবং পর্যায়ক্রমে সম্পন্ন করার প্রক্রিয়া হচ্ছে সফটওয়্যারের উন্নয়নের ধাপ বা চক্র। এই সফটওয়্যার উন্নয়নের ধাপগুলো বিভিন্ন এবং 7টা স্টেপে আমরা ডিসকাশন করেছি। প্রথমটা বলেছি তথ্য অনুসন্ধান এবং সমস্যার বর্ণনা, দ্বিতীয় ধাপে আমরা আলোচনা করেছি সমস্যার বিশ্লেষণ, তৃতীয় ধাপটি হলো প্রোগ্রাম ডিজাইন, এর পরের ধাপটা আমরা বলেছি যে প্রোগ্রামের কোডিং ধাপ, 5 নম্বর ধাপে আমরা আলোচনা করেছি প্রোগ্রামকে কিভাবে বাস্তবায়ন, কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে হবে। তারপরে বলেছি যে সফটওয়্যারটা তৈরি হয়ে যাওয়ার পরে কীভাবে 6 নম্বর স্টেপে আমরা ডকুমেন্টেশন কেন জরুরি, কী কারণে আমরা বানাবো সেটা নিয়ে আলোচনা করেছি। এবং শেষ ধাপে আজকে এই শেষের সেশনের মধ্যে আমরা আলোচনা করলাম যে সংরক্ষণাবেক্ষণ কেন প্রয়োজন, কেন রক্ষণাবেক্ষণ করতে হবে সেই সম্বন্ধে আলোচনা করলাম। So thank you for watching this video. See you in the next one. Till then, take care. Bye bye.